যারা টোটো চালিয়ে খান, কত গরিব মানুষ, বেকার যুবকরা, গ্র্যাজুয়েট ছেলেরা টোটো চালাচ্ছে। তিনশো টাকা চারশো টাকা হলে একটু বাড়িতে তরি তরকারি, মাছ তো কেনার সুযোগ নেই, ওই টাকাতে একটু ডাল ভাত আলু মাখা অন্তত হয়ে যাবে। এই সরকার, এই মুখ্যমন্ত্রী আরটিওদের নামিয়েছেন, পরিবহন দপ্তরকে নামিয়েছেন, পুলিশকে নামিয়েছেন। মুর্শিদাবাদ জেলায় দুশো পঞ্চাশটা গ্রাম পঞ্চায়েত, ডোমকল জঙ্গিপুর থেকে, জিয়াগঞ্জ মুর্শিদাবাদ থেকে, কান্দি বহরমপুর থেকে, বেলডাঙ্গা থেকে যত পৌরসভা আছে মিলালে অন্তত পঞ্চাশ হাজার যুবক, কিছু যুবতীও আছে সংখ্যায় কম হলেও, মহিলারাও টোটো চালান, দেখেছি আমরা রাস্তায়। আজকে তারা তাদের পেটে লাথি মারা হচ্ছে, বলছে রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশন করতে হবে শোরুমে, শোরুমের সঙ্গে বখরা করে রেখেছে তৃণমূল। পনেরো হাজার টাকা শোরুমে রেজিস্টার করতে হবে, পার রেজিস্ট্রেশনে তৃণমূলের পাঁচ হাজার করে টাকা আছে। বলছে এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি জমা দাও, মাসে একশো টাকা করে মমতা ভাত তুলবে আপনাদের কাছ থেকে।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন ছাব্বিশে নভেম্বর, স্থান বহরমপুর ব্যারেক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা। মেলা চলবে দশই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।